Titli brush করেছে? ব্রাশ করেছো? তুমি বলো কি এখন তিতলি কি খাচ্ছে? সকাল সকাল ঘুম থেকে উঠে হুম দুধা খাবে না? সকাল সকাল চাউটাকে নিয়ে বসে গেলে দুধা খাবে না? আমি খাবো? আমি দুধা খাবো, তুমি খাবে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তিতলি কি হাই করবে? হ্যাঁ, সস দেবো? কি চাই? সস? সস তো শেষ হয়ে গেছে, বাবাকে আনতে বলতে হবে সস। চাউমিন খাচ্ছে বলে সসও লাগবে। পেঁয়াজ পড়েছে মুখে। শুনে পেঁয়াজটাকেও তুই বেছে বেছে ফেলছিস? হ্যাঁ আচ্ছা বলো, বোন গুড মর্নিং করো। তিতলি গুড মর্নিং করবে? হ্যাঁ তিতলি এদিকে দেখো, হাই করো, হাই। তিতলি কি খাচ্ছে বলো? চাউ, চাউ খাচ্ছে তিতলি। হুম গুড মর্নিং করে দাও, গুড মর্নিং। হাই করছে তিতলি। আজকে সারাদিন খুব দুষ্টুমি করবে তিতলি। এইগুলো তো ঠিকঠাক খেয়ে নাও, একটু দু নিজের খাবারটা খায় না। ওকে ভাত, হ্যাঁ আমি দিচ্ছি দাও। এগুলো আর তুলতে পারছে না, তখন আমাকে খেতে খাওয়াতে বলছে। এগুলোর বেলা ঠিকঠাক খেয়ে নেয়, নিজের দুধগুলো দুধ খায় না, খাবার খায় না, দুষ্টুমি করো তুমি তখন। এইগুলো তো ভালোই লাগবে তাই না? ছাছা ছাদকে ছাছা।
আমি এখন ছাতে যাব না তো, এখানেই রোদ আছে বাবা, রোদ এখানেই আমরা রোদ পোয়াই। আসো বসো বসো, আমার কাছে একটু বসো, আমরা একটু আদর করি তোমায়। উম তিতলি দুষ্টুমিটা একটু সবাই দেখুক। তিতলি সারাক্ষণ কি করে। কোথায় যাচ্ছ? আমি যাব না ছাতে, তুমি যাও একা একা। তা আসো আমার কাছে আসো, এসে বসো। তিতলি খালি দুষ্টু দুষ্টু করে। দোল দোল দেওয়া। তুই কাকে নিয়ে বসেছিস শোনো, তো তোর থেকেও বড় হয়ে গেছে। হ্যাঁ, এটা বেবি না, এটা টেডি। হুম, দিয়ে দাও দাও, তুমি দোলনায় বসো, ওকে তুমি পড়ে যাবি তো দুজনে মিলে। কি রে তুই জামা কাপড় পরবি না বাবা, জুতো পরে নিলিস? হ্যাঁ চলে আয়, আয়, দুষ্টুমি নয়, চলে আসো, ঠান্ডা লাগবে বাবা, আয়। দেখেছো দেখেছো এটা কি হচ্ছে? চলে আয়, আয় আসো, জামা কাপড় পরবে আসো। ঠান্ডা লাগছে না? হ্যাঁ আসো।
আসো বাইরে আসো, আসো, চলে আসো, জামা কাপড় পরবে, আসো। চলে আয় না কেন, শোনো দুষ্টুমি করছে, জামা কাপড় পরবি, ঠান্ডা লেগে যাবে, চলে আসো। শুধু শুধু মাছ খাওয়া খেলে হবে? ভাতটাও তো খেতে হবে। নিজে খাবার ছাড়া তুই সব খাবার খাস বাবা। তিতলি কি খাচ্ছে? মাছ খাচ্ছে? ভাত, হ্যাঁ মাছ ভাত। এখন খেয়ে ঘুমাবে তো? ঘুমাবে না কেন? তাহলে বিকেলে বের করতে নিয়ে যাবো না। আচ্ছা পার্কে যাবে তিতলি? হ্যাঁ, তা তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমাও, চলো। কখন খেতে বসিয়েছি। হ্যাঁ এইটা দেখে তো মুখটা বিগড়াবেই। খাবার নিজে কোনো দুষ্টুমি না। হ্যাঁ বিকেলে কোথাও নিয়ে যাব না আমি, ঠিক আছে? কেমনি দুষ্টুমি করছে, যে মাছটা দেখবে, মাছটা যে নেবে তখন আর এরকম দুষ্টুমি করবে না। দেখেছো মাছের বেলায় হাঁ হয়ে যাচ্ছে, ভাতের বেলায় আর না, ওকে চেপে ধরে আর খাওয়াতে হবে। চলো তুমি তোমার তোমাকে আবার চেপে ধরে খাওয়াতে হবে। আলু তো তরকারিতে দিইনি আমি, আমি তরকারিতে দিয়েছি তোমার হচ্ছে ঢ্যাঁড়স আর এটা কি কি বলে, সিম, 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 হ্যাঁ কি এটা? সিম। আর এটা ঢ্যাঁড়স। এমন করিস যেন তুই এত গুডগাল। না আবার ঢ্যাঁড়স দেবো না, ওটা আছে ঢ্যাঁড়স। না সোজা হয়ে বসো বাবা, সব মাছটাই তো খেয়ে নিলিস, ভাত তো শুধুই খেতে হবে তোকে। বসো সোজা হয়ে বসো, গুড গার্লের মতন বসো। তিতলিকে খাওয়াই ধরে, ও নাহলে খুব দুষ্টুমি করছে।
যাচ্ছ বেবো, যাচ্ছ না? জুতো পরে। তিতলি কোথায় এসছে বেবো করতে? হ্যাঁ লেকে? হ্যাঁ তাড়াতাড়ি চলো, সন্ধ্যা হয়ে গেলে আর খেলতে পারবে না। হে কত আলো। হ্যাঁ ক্যাঙ্গারু। তিতলি কোথায় এসেছে? হ্যাঁ পড়ে যাবে। এই গেল। মিমি কি, মিমি উঠতে কে বলেছে তোমাকে? দাঁড়াও দাদা দাঁড়াও, বোনকে উঠতে দাও, তারপর তুমি করবে। এ বাবা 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 সরো। দাঁড়াও দাদাকে দাঁড়াও। হ্যাঁ যাও যাও, তুমি যাও যাও, তুমি ওই স্লিপটাই চলে যাও না, ওটা ওটো। হ্যাঁ ওটো, ও কিচ্ছু নেই, ওটা ধুলো পাতা, ওটা পাতা, শোনো পাতা, ওটো। হুম ওটো। কি করতে চাইছো? দোল দোল দেবো? স্লিপে চলো চলো, এটা তো বাড়িতে আছে, চলো করো, তুমি করো। এ।
আদা আমি আসছি করছি। কি করছে দাদা? খেলছে, বল খেলছে। ওটা তো তোমার বল না বাবা। বাবা আমারই ভয় লাগছে, চলো যাবো, চলো, লেগে গেলে লাগবে, চলো। কার বল এটা? দাদা, দাদাদের বল দিয়ে দাও দাদাকে। একা একা চলে যাচ্ছে, বল নিতে যাচ্ছে। দেখেছো দাদারা এক্সারসাইজ করছে? তিতলি বড় হলে করবে তো। তুমি দাদাটাকে দেখেছিলে? দাদাটা এমনি করছিল। হ্যাঁ, গরম গরম খিদে পেয়েছে না, বিকেলে কিছু খাইনি, পার্কে নিয়ে গেছিলাম খাইয়ে, তারপর আর কিছু খাওয়া হয়নি। তিতলি খিদে পেয়েছিল? আচ্ছা, ভালো হয়েছে ডালিয়াটা, ভালো হয়েছে। তিতলি কি খাচ্ছে? ডালিয়া, ডালিয়া ভালো লাগছে ডালিয়া খেতে? খিদে পেয়েছে তো তিতলি। গরম, তিতলির ঘুম পেয়েছে? অনেক সকালে উঠেছে, দুপুরেও ঘুমায়নি, দুষ্টুমি করেছে সারাদিন। আচ্ছা বলে দাও, টাটা বলে দাও, টাটা করে দাও, টাটা ভালো করে করো, ভালো করে টাটা করো, আর গুড নাইট করে দাও। Good night, tata. আমরা আবার কালকে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। চলো, দুষ্টুমি করবে, চলো টাটা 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 টাটা।